হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। আজ একটা তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সাইটিং মাছ। তোমরা কে কে খেয়েছো এই মাছটা অবশ্যই কমেন্ট করে বলবে। আমি খাইনি, আমার রান্নাঘরে আজ প্রথম। আমি এই রেসিপিটা কোনোদিনও করিনি, তা বললাম দেখি আজকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ারও করি আর আমি আজকে রান্না করে খাবো। তো তার জন্য দেখতে পেলে কি কি মশলা নিয়েছি, সব ধরনের মশলা মিক্সিতে করে নিচ্ছি আর মাছে সুন্দর করে লবণ হলুদ মেখে নেব। তো দেখতেই পাচ্ছ সুন্দর সাইজ মতো করে মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো আমি বাজার অনেক দেখি কিন্তু কোনোদিন খাই না, অনেকে বলে ভালো লাগে না, তার জন্য কোনোদিন খাইনি। তো আজকে ভাবলাম দেখি তাহলে একটু রান্না করে খেয়েই দেখি কেমন ভালো লাগে না। সামুদ্রিক মাছ খাওয়া খুবই ভালো, যার জন্য আমি সামুদ্রিক মাছ যে নিয়ে এসেছি। দেখো সুন্দর করে হলুদ লবণ মেখে যে তেল গরম হয়ে গেছে কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে একটু কড়া কড়া করে ভাজবো। দেখবো একটা সামুদ্রিক মাছটা একটু শক্ত কড়া করে না ভাজলে না বেশিরভাগই ভেঙে যায়, যার জন্য এই দেখো অল্প অল্প করে মাছ দিয়ে তিনটে প্রথম দিয়েছি, দিয়ে অল্প অল্প করে এই যে আমি সুন্দর করে ভেজে নেব। আর দেখো সব ধরনের তো মাছ খাওয়া ভালো, সব ধরনের খেতে হয়, যার জন্য যখন যেটা আসে বাজার থেকে সেটাই নিত্য নতুন রান্না করে খেয়ে দেখতে হয় কেমন কোনটা। সবসময় তো আর ভালো মন্দ না খেয়ে বোঝা যায় না। তাহলে তাহলে আজকে আমি খেয়েই দেখি রান্না করে মাছটা কেমন সুস্বাদু, কেমন টেস্টি। সামুদ্রিক মাছ আমার ভীষণ ভালো লাগে, তোমার কার কার ভালো লাগে বলবে কিন্তু। হ্যাঁ, এই দেখো দেখতেই পাচ্ছ একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, হালকা মশলা দিয়ে, আর হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই মাছটা কিন্তু ভীষণ লবণাক্ত, অনেকে আমার হাজব্যান্ড নিয়ে এসে বলছে মাছে কিন্তু লবণ দেবে না, তাও আমি দেখো একটু মাখানোর সময় অল্প লবণ দিয়েছি, যার জন্য আর ঝোলে আর লবণ দিলাম না। তোমরা যদি এই মাছটা কেউ খেয়ে থাকো রান্না করে, সাইটিং মাছটা কিন্তু তাহলে লবণ দেবে না, ভীষণ লবণ, লবণ দিলে নুনি পোড়া হয়ে যায় নাকি, ওই জন্য দেখো দিয়ে এই দেখো ঝোল একদম সুন্দর জাল হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দশ মিনিটের জন্য সুন্দর করে আমি টকবক করে জাল দিয়ে ফুটিয়ে নেব। মাছগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। দেখো তারপরে আমি একটা গাছের এটা বোম্বাই লঙ্কা, আমি লঙ্কাটাকে চার ফাল করে ফ্লেভারের জন্য দিলাম, কাঁচা লঙ্কা দিলে ভালো হয়। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপরে তুলে আমার গাছে কারি পাতা হয়েছে, সেখান থেকে কিছু কারি পাতা দিলে দেবে, কিন্তু কারি পাতাটা ভীষণ ভালো লাগে, একটু মাছের ঝোলে দিলে টেস্টটা ভীষণই হয় আর এর সেন্টটা ভীষণ ভালো লাগে আমার, যার জন্য দিয়েছি। আর একটু গরম মশলা ছড়িয়ে এবার নামিয়ে নেব, আমার রেডি মাছের ঝোল। কি বন্ধুরা কেমন লাগছে তোমাদের? আমি তো দেখে আর লোভ সামলাতে পারছি না, একটু গরম গরম ভাতে খেলে যে কি দারুণ টেস্ট লাগবে কি বলবো আর বলার মতন, অসাধারণ দেখে লাগছে। এবার আমার রান্না রেডি, নামিয়ে নিয়ে চলে যাব ভাতে খেতে। তোমরা কে কে খাবে চলে এসো, নতুন মাছ নতুন রেসিপি কেমন লাগছে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা বাই বাই, ভালো থেকো।